বাস দুর্ঘটনায় আহত ৮, চিকিৎসাধীন রায়গঞ্জ মেডিকেল কলেজে। আজ দুপুরে রায়গঞ্জ শহরের দোস্তিমোড় এলাকায় ঘটে গেল ভয়াবহ বাস দুর্ঘটনা। মালদা থেকে রায়গঞ্জগামী একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনার জেরে গুরুতর জখম হন অন্তত আটজন যাত্রী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত বাসটি মালদা থেকে রওনা দিয়ে রায়গঞ্জের দিকে আসছিল। দোস্তিমোড় এলাকায় এসে হঠাৎই চালক বাসের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। রাস্তার ধারে বাসটি উল্টে পড়ে যায়। গুরুতর আহত যাত্রীদের মধ্যে রয়েছেন মতিউর রহমান, বয়স 25, নাজিমুল হোসেন, বয়স 40, হোসেন আলী, বয়স 35 এবং মিনাল মোহাম্মদ, বয়স 29। আহতরা সকলেই ইটাহারের হাটগাছি পোস্ট অফিসের বোষ্টমতলা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। দ্রুত স্থানীয় বাসিন্দারা এবং পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন সকলে। দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন আহতদের পরিবার পরিজনেরা। এদিকে বাস দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে রায়গঞ্জ থানার পুলিশ।
আপনার নাম?
কুশল রায়।
আপনার বাড়ি কোথায়?
দাঁড়িয়া।
এখানে কি কারণ, কোথায় যাচ্ছিলেন?
আমি এখানে দোস্তিমোড়ে আসছিলাম কাঠ নিয়ে।
আচ্ছা, কি দেখলেন তারপর?
তারপর দেখলাম ওই যে ওদিক থেকে গাড়িটা, দক্ষিণ দিক থেকে গাড়িটা আস্তে আস্তে গাড়িটা হুড়মুড় হুড়মুড় করে ওইদিকে ঢুকে গেল।
পাল্টি খেয়ে গেল?
পাল্টি খেয়ে গেল।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে পাল্টি খেয়ে গেল, দৌড়ে আসলাম, এসে কাঁচ টাচ ভাঙে লোকগুলোকে বার করলাম।
মোটামুটি কতজন ছিল?
মোটামুটি তো 50-60 তো হবেই।
না বেশি আছে?
বেশি আছে।
কেউ কি মারা টারা গেছে, কিছু আছে?
না, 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 এখনো ওটা এখনো বোঝা যায়নি, মারা টারা যায়নি, সব তো হসপিটালে বার করে আর
হসপিটাল নিয়ে গেল। আপনারাই বার করলেন?
হ্যাঁ।
কেমন করে পাল্টি গেল কিছু দেখলেন? কেন পাল্টি গেল?
না, ও রাস্তা থেকে চলে গেছে ওইদিকে।
নিয়ন্ত্রণ হারিয়ে।
হ্যাঁ,
কারো মাথা ফেটেছে, কারো দাঁত ভেঙেছে, এরকম হসপিটালে গেল।
আপনার নাম কি?
নাজিমুল হোসেন।
জোরে বলবেন একটু।
নাজিমুল হোসেন।
আচ্ছা, কি ঘটনা হয়েছে? কোথায় অ্যাক্সিডেন্ট হলো?
আমরা রায়গঞ্জে আসছিলাম, দুর্গাপুর বাস ধরলাম, মালদা ইটাহারের গাড়িতে রায়গঞ্জ আসছিলাম। আসে দোস্তি মোড়ে সোজা গাড়িটা একদম নামায় দিল বাসটা। বাসটা পাল্টি, দু পাল্টি খেয়ে চাকাগুলো উপরে। তারপর আমরা
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাসে।
বাসের সাথে কার?
একদম ডাইরেক্ট, ও কার সঙ্গে ধাক্কা টাক্কা না, একদম ডাইরেক্ট নামায় দিয়েছে সোজা। ও কিছু দেখেনি, একদম সোজা নামায় দিয়েছে। বাসটা পাল্টি খাওয়ার পর কাঁচ টাইচ ফাটাই দিয়ে তারপর আমরা বার হয়েছি। বার হয়ে তারপর হ্যাঁ, 100 একদম বাস ফুল ছিল।
কতজন ছিল বাসে মোটামুটি?
আমরা খাড়া হয়েছিলাম বলে আমরা বেঁচে গেছি। যারা বসেছিল ওদের চাপ বেশি পড়েছে, ওদের রক্ত টক্ত হাবি জাবি অনেক কাটা ফাটা হয়েছে, আমাদের কিছু হয়নি। আমরা খাড়া হয়েছিলাম, আমরা সিসাটা ফাটাই দিয়ে আমরা উপর দিকে বাইরে গেছি চাকা দিয়ে, তারপর আমরা নিচে নেমে গেছি।
আপনার কোথাও লেগেছে?
এই যে আমাদের এই হাতটা, এই যে পাঁজরটা, এই হাতটা সব এদিকে লেগেছে। আর ইনার বুকটা থেকে এখানে, এখানে, এখানে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।